হ্যালো বন্ধুরা, আমার TMS gardening চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ আবারও একটা নতুন লং ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি ড্রাগন ফুলের যত্ন থেকে ফল হারভেস্ট পর্যন্ত দেখাবো। তো সবার কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফুলটা যেদিন ফুটবে ঠিক সেই দিন দুপুরবেলাটি কেমন দেখতে হয়েছে। আমি ভীষণ এক্সাইটেড, কারণ আমার একসাথে চারটে ফুল ফুটবে। তো ফাইনালি ফুলটা ফুটে গেছে। এখন আমি চলে আসলাম পরাগায়ন করতে। এখন রাত 9টা বাজে। তো এক এক করে আমি চারটে ফুল পরাগায়ন করে দিলাম। তো আমি কীভাবে পরাগায়ন করলাম সেটা সবাইকে দেখালাম, কিন্তু এছাড়াও আরও অন্যান্যভাবে পরাগায়ন করা হয়ে থাকে। আমি একটা ব্রাশের সাহায্যে পরাগায়ন করলাম। এছাড়াও হাত দিয়ে পরাগায়ন হয়ে থাকে। এর জন্য হাতটা ভালো করে সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে ওয়াশ করে নেওয়ার পর হাত দিয়ে পরাগায়ন করা যায়। এছাড়া ইয়ারবাডস দিয়েও পরাগায়ন করা যায়। আবার ছোটো চামচের সাহায্যে পরাগায়ন করা হয়ে থাকে। তো যার যেমনটা সুবিধা হয় সে তেমনটা করতে পারো। আমার প্রত্যেকটা ফুলের পরাগায়ন করা কমপ্লিট হলো। পরাগায়ন করার পর আমি আমার বাগানটাকে একটু ঘুরিয়ে দেখালাম। তো আমার বাগানে আজকে চারটে ফুল ফুটেছে। রাতের অন্ধকারে এই দেখো সাদা ফুলগুলোকে বেশ সুন্দর লাগছে। এত সুন্দর লাগার পরও একটা দুশ্চিন্তা রয়ে যাচ্ছে, কারণ আকাশ প্রচণ্ড মেঘলা, বৃষ্টি হবে কি না হবে এই দুশ্চিন্তায় রয়েছি। দুশ্চিন্তা থাকার একটাই কারণ, কারণ পলিথিন দিয়ে এই সুন্দর ফুলগুলোকে ঢাকা দিয়ে দিতে হবে। তো যা ভয় পাচ্ছিলাম সেটাই হলো, হালকা হালকা বৃষ্টি হতে শুরু করলো। এখন আমি দেরি না করে পলিথিন নিয়ে ফুলকে ঢাকা দেওয়ার জন্য চলে আসলাম। তো ফুলগুলি পলিথিন দিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে করে পরাগায়ন করা ফুলগুলি বৃষ্টিতে না ধুয়ে যায় এবং ফলে সেট হয়। তো সেই কারণে আমি পলিথিন দিয়ে ফুলগুলোকে ঢাকা দিয়ে দিলাম। ফুল ফোটার পরের দিন সকালে ফুলগুলো ঠিক দেখতে এমন লাগছে, হালকা হালকা একটু রোদ উঠেছে, তো ফুলগুলোকে বেশ সুন্দর লাগছে। তো ফাইনালি আমার ফলগুলো পাকতে শুরু করে দিয়েছে। তো আমি এই ফলগুলো হারভেস্ট করে নিলাম। আমি একটা ফল তুললাম, আমি বাকি ফলগুলো মা আমাকে তুলে দিতে সাহায্য করলো। দেখো ফলগুলো কত বড় বড় হয়েছে, তার মধ্যে একটা ফল একটু ছোট হয়েছে, কিন্তু ফলগুলো বেশ ভালোই বড় বড় হয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।